চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে ধনী পাঁচজন ক্রিকেটার আর তাদের ব্যাংক ব্যালেন্সের অবিশ্বাস্য খবর। সবচেয়ে ধনী ক্রিকেটারদের এই লিস্টে 5 নম্বরে আছেন প্রিন্স অফ কলকাতা সৌরভ গাঙ্গুলী। আসলে তিনি ক্রিকেটে আসার আগে থেকে তাদের ফ্যামিলি পশ্চিমবঙ্গের একদম বনেদি ধনী। জয়েন্ট ফ্যামিলি হওয়ার কারণে নাকি তখন থেকে তাদের বাসার গ্যারেজে 30টিরও বেশি দামি গাড়ি ছিল। 10 বছর ক্যাপ্টেন্সি করার পাশাপাশি সৌরভ প্রভাবশালী ভারতীয় ক্রিকেট বোর্ডের সফল সভাপতিও ছিলেন। তার সম্পদের পরিমাণ এখন 630 কোটি রুপির মতো। খেলা ছেড়ে দিলেও তার ব্র্যান্ড ভ্যালু এখনও খুব একটা কমেনি। জনপ্রিয় টিভি শো দাদাগিরি উপস্থাপনা করার জন্য তিনি বেশ ভালো টাকা চার্জ করেছেন। এছাড়া ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং ক্রিকেট কমেন্ট্রি তো আছেই। এরপর আছেন ভারতের আরেক সাবেক সফল ক্যাপ্টেন MS Dhoni. এই 43 বছর বয়সেও তিনি এখনও সুপার ফিট। রাঁচির মহেন্দ্র সিং ধোনির নাম যেমন ধোনি, তেমনি ব্যাংক ব্যালেন্সের দিক থেকেও তিনি খুবই ধনী। তার নেটওয়ার্থ মোট সম্পদের পরিমাণ এখন 1040 কোটি রুপি। প্রতি বছর শুধু আইপিএল এ কন্ট্রাক্ট থেকে তিনি পান 12 কোটি রুপি, আর প্রতি বিজ্ঞাপন বাবদ তার ফিসের পরিমাণ 12 কোটি রুপির ওপরে। দামি স্পোর্টস বাইকের প্রতি তার প্যাশন কিন্তু সাংঘাতিক। এই এক্সক্লুসিভ লিস্টের পরেই আছেন বর্তমান ভারতীয় দলের অ্যাংরি ইয়াংম্যান বিরাট কোহলি। তার ব্যাংক ব্যালেন্স এখন 1050 কোটি রুপি। আইপিএলে তার অনেক দিনের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে তিনি একাই পান 15 কোটি রুপি। তিনি তাদের ক্রিকেট বোর্ডের A+ ক্যাটাগরির প্লেয়ার, তাই সেখান থেকে তিনি বেতন পান বছরে 7 কোটি রুপি। তিনি অনেকগুলো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। এদের কোনো বিজ্ঞাপনে কাজ করলে তিনি সাধারণত 8 থেকে 10 কোটি রুপি চার্জ করে থাকেন। এরপরেই আছেন ইন্ডিয়ানদের ক্রিকেটের ঈশ্বর শচীন টেন্ডুলকার। তার সম্পদের পরিমাণ 1390 কোটি রুপি হলেও তিনি কিন্তু ভারতের 1 নম্বর ধনী ক্রিকেটার নন। সেই 2013 সালে রিটায়ার করে গেলেও এখনও তিনি একটিমাত্র বিজ্ঞাপন করার জন্য 10 কোটি রুপি চার্জ করে থাকেন। মুম্বাইয়ের সবচেয়ে দামি জায়গা ব্যাঙ্গালোরতে তার একটা ফাটাফাটি ফ্ল্যাট রয়েছে, যার দাম এখন এই দালানের মতোই আকাশ ছোঁয়া। এছাড়া কিছুদিন আগে তিনি 40 কোটি রুপি দিয়ে একটি বিলাসবহুল বাংলো কিনেছেন। এবার জানা যাক ভারত এমনকি পৃথিবীর সর্বকালের সেরা আধুনিক ক্রিকেটারের নাম। তিনি হলেন সামারজিত রঞ্জন সিং গাইকোয়ার। এই ভদ্রলোকের সম্পদের পরিমাণ 20,000 কোটি রুপি। ভাবা যায়, ঠিকই শুনেছেন, তিনি আসলে গুজরাটের বারোটা অঞ্চলের এক সময়ের রাজা ছিলেন। এই সামারজিৎ রঞ্জন কখনো টেস্ট ম্যাচ না খেললেও ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন প্রচুর। তার বাসস্থান লক্ষ্মী বিলাস প্যালেস, পৃথিবীর সবচেয়ে দামি বাড়িগুলোর মধ্যে একটি। তার ব্যক্তিগত ল্যান্ড প্রপার্টি 600 একরেরও বেশি। সো ফ্রেন্ডস, আপনাদেরও কি তাই মনে হয়? কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।